হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ স্কিন হোয়াইটনিং ফেস প্যাক, যা আপনার ত্বককে করবে উজ্জ্বল, কোমল ও স্বাস্থ্যকর। এবং এই প্যাকটি বানাতে আমরা ব্যবহার করব একদম প্রাকৃতিক উপাদান। সামনেই যেহেতু ঈদ চলে আসছে এবং ঈদের আগে আমরা সবাই চাই স্কিনটাকে ব্রাইট, গ্লোয়িং অ্যান্ড স্পটলেস করে তুলতে, সেই জন্য আমরা নানান ধরনের হোম রেমেডিস ট্রাই করে থাকি। সো আজকে আমি আপনাদেরকে এমন একটি কার্যকরী ফেস প্যাক শেয়ার করব, যেটা ব্যবহার করলে আপনারা ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ফেস প্যাকটি তৈরি করতে আমাদের লাগবে 2 টেবিল চামচ চালের গুঁড়া, 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল, হাফ পাকা কলা এবং 2 টেবিল চামচ কাঁচা দুধ। এগুলো সবই ত্বকের জন্য অনেক উপকারী। চালের গুঁড়া প্রাকৃতিক স্ক্রাব হিসেবে কাজ করে, স্কিনকে ব্রাইট করে, স্কিনের স্পট কমায় এবং স্কিনটাকে অনেক বেশি ফ্রেশ অ্যান্ড অনেক বেশি ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস থেকে ক্লিন করে স্কিনটাকে রিফ্রেশ রাখতে অনেক বেশি সাহায্য করে। এছাড়া অ্যালোভেরা আমাদের ত্বককে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, স্কিনের স্পট কমায়, স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করে থাকে, স্কিনকে ব্রাইটনিংয়ে হেল্প করে। পাকা কলা আমাদের স্কিনে ইনস্ট্যান্ট ব্রাইটনিং এফেক্ট প্রোভাইড করে, স্কিনটাকে গ্লোয়িং করে, ময়শ্চারাইজ করে, সফট করে। দুধ আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, স্কিন টোনকে লাইট করে, স্কিনটাকে অনেক বেশি ক্লিয়ার অ্যান্ড রেডিয়েন্ট দেখাতে সাহায্য করে। এই ফেস প্যাকটি তৈরি করার প্রক্রিয়া হচ্ছে, প্রথমে একটি পরিষ্কার বাটিতে 2 টেবিল চামচ চালের গুঁড়া নিন। এরপর এতে 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল যোগ করুন। তারপর আধা পাকা কলা নিয়ে ভালোভাবে চটকে নিন। সবশেষে এতে 2 টেবিল চামচ কাঁচা দুধ দিয়ে সব উপকরণ ভালো করে মিশিয়ে নিন, যাতে একটি মসৃণ পেস্ট তৈরি হয়। এবার হচ্ছে ফেস প্যাকটি একদম প্রস্তুত হয়ে গেছে ফেসে ব্যবহার করার জন্য। এই ফেস প্যাক লাগানোর আগে ফেসটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়ে ফেসটাকে ভালোভাবে ড্রাই করে নিয়ে ফুল ফেস এটাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর এটাকে ফেস অ্যান্ড গলায় ভালোভাবে অ্যাপ্লাই করবেন সমানভাবে। দেন এটাকে ফেসে রেখে দিবেন 15 থেকে 20 মিনিট পর্যন্ত। দেন এটা যখন স্কিনে ড্রাই হয়ে আসবে তখন স্কিনটাকে হালকা কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করে ফেলতে হবে অ্যান্ড ফেসের মধ্যে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবেন। ইনস্ট্যান্ট দেখবেন স্কিনটা অনেক বেশি ব্রাইট, ক্লিয়ার অ্যান্ড গ্লোয়িং লাগবে অ্যান্ড স্কিনটা অনেক বেশি সফট ফিল হবে। এই ফেস প্যাক নিয়মিত ব্যবহার আপনার ত্বক উজ্জ্বল, দাগহীন ও মসৃণ হয়ে উঠবে। চালের গুঁড়ো প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে, অ্যালোভেরা ত্বকের আর্দ্রতা ধরে রাখে, পাকা কলা ত্বককে নরম করে আর দুধ ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। যদি আপনি এটি সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করেন তাহলে দ্রুত ভালো ফলাফল পাবেন। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের এই স্কিন হোয়াইটেনিং ফেস প্যাক রেমেডিটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যেন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনি পান। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।